প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আপনার মোবাইলে L M C eight point four কীভাবে ডাউনলোড করবেন, কীভাবে ব্যবহার করবেন, সম্পূর্ণ সিস্টেম দেখিয়ে দেবো। ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমে আপনি গুগল ক্রোমে চলে আসবেন। গুগল ক্রোমে আসার পর আপনি সার্চ আইকনে ক্লিক করে দিবেন। তারপর আপনি এখানে লিখবেন উইগো কাফ। আপনি উইগো কাফ এই লেখাটা লিখে সার্চ করে দেবেন। তারপর আপনি ওয়েবসাইটে ক্লিক করে দিবেন। তারপর আপনি ডান পাশে সার্চ আইকন আছে, সার্চ আইকনে ক্লিক করে দিবেন। তারপর আপনি এখানে আবার সার্চ আইকনে লিখবেন এল এম এন লিখে আপনি সার্চ করে দিবেন। এখন আপনি এখানে একটা পোস্ট দেখতে পাবেন, এখানে একটা টাইটেল আছে, নিচের দিকে দেখুন L M C camera A I photo download latest version. আপনি এই লেখাটাতে ক্লিক করে দিবেন। লেখাটাতে ক্লিক করে দেওয়ার পর আপনি একটু নিচের দিকে চলে আসবেন, একেবারে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর আপনি এখানে দেখতে পাবেন L M C camera and X M L file. আপনি এই লেখাটাতে ক্লিক করে দিবেন। এখন আপনার জিমেল দিয়ে লগ ইন করে নেবেন। লগ ইন হয়ে গেলে আপনাকে গুগল ড্রাইভে নিয়ে আসা হবে। কিছুক্ষণ অপেক্ষা করবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে এক্স এম এল ফাইল এবং নিউ ক্যামেরা এপিকে দেখতে পাবেন। আপনি এখান থেকে প্রথমে এক্স এম এল ফাইলে ক্লিক করে দিবেন। কিছুক্ষণ অপেক্ষা করবেন। তারপর আপনি এটা ডাউনলোড করে নেবেন। এখানে ফাইলটা দেখা যাচ্ছে, ডাউনলোড করবেন। তার জন্য আপনি উপরের দিকে যে ডাউনলোড আইকন আছে, আপনি ডাউনলোড আইকনে ক্লিক করে দিবেন। কিছুক্ষণ অপেক্ষা করবেন। এরপর আপনি একটু জুম করবেন। জুম করার পর আপনি দেখতে পাবেন এখানে ডাউনলোড এনি ওয়ে, আপনি এটাতে ক্লিক করে দিবেন। কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। এরপর আপনি আবারও ডাউনলোড অপশানটাতে ক্লিক করে দিবেন, তাহলে এটা ডাউনলোড হওয়া শুরু হবে। ডাউনলোড হয়ে গেলে এরপর আপনি ব্যাকে চলে আসবেন। এখন আপনি নিউ ক্যামেরা এপিকে এটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে ডাউনলোড যে লেখাটা আছে ডাউনলোড, এখানে ক্লিক করে দিবেন, অথবা উপরে ডাউনলোড অপশানে ক্লিক করলে হবে। তারপর আপনি ডাউনলোড অপশানে ক্লিক করে দিবেন। কিছুক্ষণ অপেক্ষা করবেন। তারপর আবার জুম করবেন। জুম করার পর আপনি এখানে দেখতে পাবেন ডাউনলোড এনি ওয়ে, আপনি এটাতে ক্লিক করে দিবেন। এরপর আপনি আবারও ডাউনলোড অপশানটাতে ক্লিক করে দিবেন। তারপর ডাউনলোড হওয়া শুরু হবে। কিছুক্ষণ অপেক্ষা করবেন। ডাউনলোড হয়ে গেলে এরপর আপনি উপরের দিকে ওপেন পাবেন, ওপেনে ক্লিক করে দিবেন। কিছুক্ষণ অপেক্ষা করবেন। এরপর আপনি ইনস্টলে ক্লিক করে দিবেন। ইনস্টল হওয়া শুরু হবে। কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। এখন আপনি নিচের দিকে পাবেন ওপেন, ওপেনে ক্লিক করে দিবেন। ওপেনে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে যদি অ্যালাউ চাই, আপনি সমস্ত অ্যালাউ পারমিশনগুলো অ্যালাউ করে দিবেন। যতগুলো পারমিশন চাই আপনি সবগুলো অ্যালাউ করে দিবেন। সবগুলো অ্যালাউ করে দিবেন, তাহলে ক্যামেরাটা চলে আসবে। ক্যামেরাটা চলে আসবে। এরপর আপনি এখানে ডানে ক্লিক করে দিবেন। ডান লেখাতে আপনি ক্লিক করে দিবেন। এরপর কিছুক্ষণ অপেক্ষা করবেন। এরপর উপরের দিকে আপনি সেটিংস যে আইকনটা আছে এখানে ক্লিক করে দিবেন।
এখান থেকে আপনি এইচডিআর যে লেখাটা আছে ওটা আপনি অফ করে দিবেন, এইচডিআর এটা অফ করে দিবেন। এরপর আপনি আবার ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পর আপনি আবার উপরের দিকে সেটিংস আইকনে ক্লিক করে দিবেন। তারপর নিচের দিকে পাবেন মোর সেটিংস, আপনি মোর সেটিংস এটাতে ক্লিক করে দিবেন। এরপর একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর আপনি এখানে পাবেন কাস্টম ফাইল, আপনি কাস্টম ফাইল এই লেখাটাতে টাচ করে দেবেন। টাচ করে দেওয়ার পর আপনি দ্বিতীয় নম্বর একটা অপশন পাবেন ইম্পোর্ট, আপনি ইম্পোর্ট এই লেখাটাতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি যে ফাইলটা ডাউনলোড করছেন এক্সএমএল ফাইল, ওই ফাইলে আপনি ক্লিক করে দিবেন। তারপর ওকেতে ক্লিক করে দিবেন। তারপর আপনি ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পর আপনি আবার উপরের দিকে সেটিংসে ক্লিক করে দিবেন। সেটিংসে ক্লিক করার পর আপনি নিচের দিকে একটা অপশন পাবেন, দেখুন লোড কনফিগস, আপনি এটাতে ক্লিক করে দিবেন। লোড কনফিগস একটা লেখা আছে, এটাতে ক্লিক করে দিবেন। এরপর আপনি এখানে ফাইলে ক্লিক করে দিবেন, টিক চিহ্ন দিয়ে দিবেন। তারপর আপনি আবারও নিচের দিকে লোডে ক্লিক করে দিবেন, তাহলে এটা লোড হবে। কিছুক্ষণ অপেক্ষা করবেন। এখন আপনি এই আইকনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে সমস্ত ফাইল দেখতে পাবেন। যে ফাইল দিয়ে আপনি ছবি তুলবেন ওই ফাইলে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এরপর আপনি ব্যাকে চলে আসবেন। এখন আপনি ক্যামেরা আইকনে ক্লিক করে তারপর আপনি ছবি তুলতে পারবেন, তাহলে আপনার ছবিগুলো এইচডি কোয়ালিটি চলে আসবে। তো আজকের এই ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি আমাদের এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন পরবর্তী যে কোনো ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।